ক্যালকাটা পাতি এই ফুলে ভরে গেছে,
ক্যালকাটা পাতি, ক্যালকাটা পাতি আপনারা জানেন এই একেবারে বিক্রি করতে করতেই ফুল এসে যায়, প্রচুর পরিমাণে ফুল আসে। যদিও ক্যালকাটা পাতিকে ওভারল্যাপ করে এখন পাকিস্তানি পাতি বাজার দখল করে ফেলেছে।
এটা মাঠে অনেক রয়েছে। এটা আমার,
আচ্ছা, ক্যালকাটা পাতির দাম কিরকম রেখেছেন?
এটা 25 টাকা।
25 টাকা, একদম ফুল ফল সমেত,
এখন মার্কেট খুব ভালো ক্যালকাটা, আমার এই সব বেরিয়ে যাবে, আর মাঠে যা আছে প্রায় সব বেরিয়ে যাবে।
একদম ফুল ফল সমেতই আছে। আচ্ছা, এখানে কিছু এগুলো কি আপেল গাছ?
এটা অ্যাপ্রিকট, অ্যাপ্রিকট,
হ্যাঁ, অ্যাপ্রিকট। এটা কি বিদেশি ফল কি?
হ্যাঁ অ্যাপ্রিকটটা বিদেশি ফল।
আচ্ছা,
অ্যাপ্রিকট মার্কেটে গিয়ে ফলের দোকানে গিয়ে বললেই দেবে, অসাধারণ একটা খেতে।
টেস্ট খেতে
আর এই এমনই ফল আপনি যদি 2 বছর পরে খান তাতে কোনো অসুবিধা নেই।
ও থেকে যায়।
হ্যাঁ, 2 বছর রেখে দিয়ে খান, কোনো সমস্যা নেই, নষ্ট হয় না,
বাবা, শুনতে পেলেন এক অদ্ভুত ফল, 2 বছর রেখে দিলেও এর ফলের কোনো কিছু ক্ষতি হবে না, তারপরেও নাকি খাওয়া যাবে।
খাওয়া যাবে।
আচ্ছা, এগুলো কি আছে?
এটা রামবুটান, এই ছোট ভ্যারাইটি, এই ছোট গাছ অনেকে বাজাতে পারে না, এগুলো আমি 300 টাকা করে বেচি।
আচ্ছা,
এবার ছোট ভ্যারাইটি আরো ওপাশে রয়েছে, বড় গাছ রয়েছে, আমি দেখাবো।
300 টাকা করে। আচ্ছা, এখানে যে লাল কলাটা আছে এটা
বড়টা 400 টাকা বেচছি। লাল কলা মাঠে অনেক রয়েছে।
আমি দেখিয়েছি ওখানে,
এটা লাল কলা মানে কি, এর মূলত নাম হচ্ছে অগ্নিশ্বর।
অগ্নিশ্বর কলা। হ্যাঁ, অগ্নিশ্বর কলা।
অগ্নিশ্বর এই গাছটা টবে কিন্তু হবে না, আমি বন্ধুদের বাস্তবটাই বলি।
আচ্ছা, মাটি। হুম,
এটা টবে করতে গেলে গাছের হাইটটা খুব বেশি হয়, আর কলাটা খুব প্রোটিন, খুব ভিটামিন, খুব মিষ্টি, খুব খেতে ভালো, কিন্তু কাদিও বেশি বড় হয় না, 5 থেকে 7 ছাড়ার মধ্যেই থাকে, খুব বড় হয় না।
আচ্ছা, হুম হুম, একদম ঠিক। হুম,
কিন্তু এটা ছাদ বন্ধুরা ছাদে লাগাতে পারবে না। এর মূলত নাম হচ্ছে অগ্নিশ্বর।
ছাদে লাগাতে পারো। দাম কিরম রেখেছেন?
এটা 50 টাকা।
50 টাকা। একবার গাছের ফিগারটা দেখে নিন।
এ ছোট হলেও মার্কেট খুব চড়া, হ্যাঁ 50 টাকা।
চলুন এগিয়ে যাওয়া যাক। এবারে যে কুলটা দেখতে পাচ্ছি আমরা, এগুলো কি কুল আছে?
কুল সব যত রকম আছে সব আমার কাছে আছে।
আচ্ছা, 15 টাকা করে।
এভারেজ দাম এখন 15 টাকা। হ্যাঁ, যত রকম মিস ইন্ডিয়া, ভারত সুন্দরী, গ্রিন বাউটা, যত রকম সবই আছে, সব আছে, সব আছে, কাশ্মীরি আপেল সব আছে, 15 টাকা।
সে বল সুন্দরী হোক, আপেল কুল বলে একটাকে, সব আছে 15 টাকা করে সব। আচ্ছা, আর বেশি বেশি নিলে কিছু কমবে
বেশি নিলে কুলের দামটা মনে হচ্ছে কমবে না, আরো বাড়বে।
না? আর
এটা সিজন ওয়াইজ বিক্রি হয় বেশি, সারা বছর বন্ধুরা দু একটা নেয়।
আচ্ছা, হুম,
আসলে এই বছর ফলের যা দাম আছে 350-400-র নিচে পাল্লা নেই।
আচ্ছা,
হ্যাঁ, শুরু থেকেই 350-400 করে পাল্লা বিক্রি হচ্ছে। সেখানে গাছের দাম কমবে বলে আমার মনে হচ্ছে না।
তাহলে শুনতে পেলেন এই কথাগুলো শোনার পর কি মনে হচ্ছে? এই ভদ্রলোক শুধু গাছ নেই না, গাছের ফল সম্পর্কেও তার ওয়াকিবহাল, বাজারে কত রেট যাচ্ছে সবকিছু জেনে উনি চলছেন, কিন্তু গাছের পুঙ্খানুপুঙ্খ রূপে ওনার হিসাব। তো ঠিক আছে বন্ধুরা, দরকার তো গাছ হবে, গাছের ফল হবে, তা ফল সম্পর্কে কোনো জ্ঞান রাখবো না, শুধু গাছ বেচবো এটাও তো ঠিক নয়। আচ্ছা, এই লেবুটা কি লেবু আছে?
এটা ডেকোপন, এটা ডেকোপন কমলা, এটার দাম এখন 80 টাকা।
ডেকোপন কমলা, 80 টাকা। আচ্ছা,
আচ্ছা, এটা হচ্ছে আপনার ইয়ে
আদা,
না না আদা না, এটা হচ্ছে এলাচ, ছোট এলাচ।
ও ছোট এলাচ। আচ্ছা, এই ছোট এলাচ গাছের দাম কত রেখেছেন?
এটা 70 টাকা।
70 টাকা ছোট এলাচ।
আর এটা হচ্ছে চায়না 3 লিচু, চায়না 3 লিচু।
চায়না 3 লিচু।
এর পাতাটা দেখলেই বুঝতে পারছেন, আমাদের লিচু গাছের অরিজিনাল লিচু গাছের যে পাতা, দেশীয় লিচু গাছের ওই পাতা আর এই পাতার ডিফারেন্সটা অনেক। এই দেখেন পাতা দেখেন সম্পূর্ণ আলাদা।
যারা লিচু গাছ চিনবে বন্ধুরা তারা নিশ্চয়ই পাতা দেখলে চিনবেন, কেন উনি যখন nursery ম্যান হয়ে বলছেন পাতার মধ্যে ডিফারেন্স আছে, তো নিশ্চয়ই আছে।
এটা গ্রাম্য ভাষায় আতা লিচু বলে, সাইজটা বড়, এর বিচিটা ছোট।
এর সাইজ তো অন্তত 2 ফুট করে হয়েছে তো এক একটা চারা, 2 ফুট 3 ফুটও আছে মাঝে মাঝে কিছু, আপনারা আসলে তো বেছে নেবেন।
হ্যাঁ, 2 ফুট 3 ফুট হাইট আছে। হ্যাঁ, ও অনেক জায়গায় রয়েছে তো, ওই দেখেন 3 ফুটেরও বেশি গাছ আছে ওইদিকে দেখেন।
হ্যাঁ,
এই যে
এই যে একদম ঝোপ হয়ে রয়েছে। এগুলো কত প্যাকেটে আছে দাদা?
এটা 6-7,
6-7। দাম কিরম রেখেছেন এই লিচু?
এটা 70 টাকা দাম।
70 টাকা করে চায়না।
হ্যালো,
এটা কি কাঁঠাল আছে? এটা
এটা গ্রিন আর্লি, প্রচুর আছে, কাউন্টারে 10 জায়গায় আছে।
green early. ভিয়েতনাম সুপার আর্লি আর গ্রিন আর্লির মধ্যেও কি একটু ফারাক থাকবে?
না, অ্যাকচুয়াল নাম ঘুরিয়ে ফিরিয়ে এক এক, এই যে যেটা মিয়াজাকি সেটাই সূর্য ডিম।
আচ্ছা ব্যাস, উনি সেটাই সূর্য ডিম।
মিয়াজাকি আমের নাম না, মূলত আমের নাম হচ্ছে সূর্য ডিম, সেটাকে অনেকেই মিয়াজাকি বলছে।
আচ্ছা
এই দেখেন এই জাম, থাইকিং জাম, থাইকিং জাম অরিজিনাল নাম হচ্ছে থাইকিং, সেটাকে বলছে কেজি 10, মানে 10টা 12টা কিলো হয় বলে এটা নামকরণ দিয়েছে কেজি 10।
তাহলে হ্যাঁ, ও কেউ কেজি 10, ওটার নাম বানিয়ে ফেলেছে কেজি 10। আচ্ছা, তো এই কাঁঠাল গাছের দাম কত রেখেছেন?
এটা 45 টাকা এখন, ছোট বড় সব 45 টাকা।
45 টাকা। চলুন ওনার সঙ্গে। আর এখানে কিছু আম দেখছি বড় বড় করে ফেলেছেন, এগুলো কাটিমোহন।
এটা কাটিমন, যারা মাটিতে বসায় বড় চায় বড় করেছি, এটা 200 টাকা।
আচ্ছা, দাম কিরম এগুলো কাটিমোহনে? 200 টাকা। তারপরেই যে,
আর এই পাশে রয়েছে এটাও কাটিমন, এটা ছোট জোড়ের গাছ, খুব সুন্দর plant, এই জোড়ের গাছ একদম জোড় কলম, গোড়ায় জোড়, একদম জোড়টা।
আচ্ছা দেখুন একটা তুলে উনি দেখাচ্ছেন, জোর দেখাচ্ছে গোড়ায়। এবং আমরা জানি গোড়ায় জোর হলে এখান থেকে খাদ্যটা যখন ঠেলবে মূল গাছটার ডালটা কিন্তু খাওয়াটা তাড়াতাড়ি পাবে। অনেক উঁচু জোর দিলে
এটা খুচরো আমি 80 টাকা বেচছি, আর যারা বেশি নিচ্ছে তাদের 60 টাকা দিচ্ছি।
60 টাকা। ওকে, এগিয়ে চলা যাক বন্ধুরা। ওনার বাগানের সুন্দর মাঝখান দিয়ে রাস্তার ব্যবস্থা রেখেছেন, কোনো কাদা পাড়াতে হচ্ছে না আমাদেরকে। এগিয়ে যাচ্ছি আমরা।
এটাও কাটিমন।
হ্যাঁ
অ্যাকচুয়াল নাম এতগুলো ভ্যারাইটি দেখাতে গেলে কাউন্টারে সবই রাখা রয়েছে।
হ্যাঁ, আচ্ছা,
আমার 40টা ভ্যারাইটি আছে, কয়েকটা নাম বলে দিই।
হুম হুম
ব্রোনাই কিং, চাকাপাত, QGI, red ivory, Taiwan red, honeydew, ডগমাই, নাম ডগমাই। ডগমাইয়ের দুটো ভ্যারাইটি, একটা হোয়াইট আছে, একটা রেড আছে।
হুম
আচ্ছা, টমি অ্যাক্টিন, আপনার বাড়ি 11, বাড়ি 4, RT2, তারপরে Miyazaki, banana mango, Alphonso, Ratnagiri Alphonso যেটা।
আর টি, হ্যাঁ, Alphonso,
আচ্ছা, তারপরে অনেক ওয়াশিংটন, হ্যাঁ অনেক কিছু আছে।
কাটিমোহন, কাটিমোহন তো বলেইছেন। হ্যাঁ, আচ্ছা,
40টা ন্যূনতম ভ্যারাইটি আছে।
হুম
এভারেজ দাম ওই 120-30-এর মধ্যে।
এর মধ্যেই কোনোটা একটু কম,
হ্যাঁ, কয়েকটা গাছ আছে হোয়াইট ম্যাঙ্গোটার দাম একটু বেশি আছে, টমি অ্যাক্টিনের দাম বেশি আছে, কয়েকটার দাম একটু বেশি আছে, 120-30 টাকার মধ্যে।
বাকি সব 120-30 টাকার ভেতরে। তাহলে বন্ধুরা শুনলেন, ওনার এত গাছ তুলে তুলে প্রত্যেকটা দেখানো আপনাদেরকে সম্ভব হয়ে উঠলো না, ওই জন্য উনি প্রত্যেকটার নাম একসঙ্গে বলে দিলেন।
হ্যালো, হ্যাঁ
তো একসঙ্গে বলা সম্ভব নয়, তুলে তুলে প্রত্যেকটা দেখানো যাবে না বলে উনি একসঙ্গে সবকটার নাম বলে দিলেন এবং একটা গড়পড়তা দামও উনি বলে দিলেন।
আপনি কালকে ফোন করেছিলেন?
তো আবার ফোন এসছে ওনার, উনি ফোনটা কাটুক, ফোনটা কাটলে আপনাদের জন্য আবার জিজ্ঞেস করব যে জামরুলের কিরম দাম যাচ্ছে। এখানে জামরুল দেখছি এবং
জামরুল বেশিরভাগ দাম আছে আমার কাছে 35, 30, 35, 30-35 টাকা দাম আছে।
30-35 টাকা জামরুল গাছের। আর এগুলো কি ভ্যারাইটি আছে?
আর এটা ওই মিসাইল বালিচম্পা থেকে অনেক বেটার, এটা দাম নিচ্ছি আমি 100 টাকা করে।
এটা রেড মিসাইল কি?
এটা আরো বড় সাইজ, আরো সুন্দর দেখতে, খেতেও ভালো।
100 টাকা। আচ্ছা
বা অফ টাইমে এখন কলকাতা পাওয়া যাচ্ছে, বিভিন্ন জায়গায় এখন পাওয়া যাচ্ছে।
ঠিক। আচ্ছা, এখানে কিছু সরু পাতা দেখছি, এগুলো আমাদের মনে হয় মিয়াজাকি নাকি? না মিয়াজাকি আমরা দেখে।
হ্যাঁ, এটা মিয়াজাকি না, মানে তাইওয়ান রেড, তারপরে রেড আইভরি, এগুলো সরু পাতা।
আচ্ছা আচ্ছা, দেখুন কিভাবে সূর্য ডিম লিখে রেখেছেন উনি পাতার মধ্যে মার্কার দিয়ে।
ও ভ্যারাইটি তো অনেক। তারপরে আপনার ইয়ে আছে, আপনার কয়েকটা ভ্যারাইটি রয়েছে, এই অরুণিকা, অরুণিমা, অম্বিকা, সূর্যা, এগুলো 150 টাকা, মানে সামান্য, বেশিরভাগই দাম 120-30, কয়েকটার দাম একটু বেশি আছে।
হুম, অম্বিকা, একদম একদম। আচ্ছা আচ্ছা, এবারে যদি এখানে বলেন কি আছে এটা?
এটা হচ্ছে মিষ্টি জলপাই, মিষ্টি জলপাই।
মিষ্টি জলপাই।
আর এটা হচ্ছে দারচিনি, ওই যে মাদার গাছ দেখালেন, দারচিনি গাছে এখন ফুল আসে, দেখেন চারাতেও ফুল এসছে।
হ্যাঁ, সেই বড় মাদার গাছ দেখেছি। হ্যাঁ সত্যি কথাই। কিরকম দাম রেখেছেন দারচিনির?
দারচিনি ওটা জোড়ের গাছ, ওটার দাম বেশি, 120 টাকা।
120 টাকা জোরের গাছ।
আর জলপাইটা 70 টাকা।
জলপাই 70 টাকা। আর এখানে একটা লেবু দেখছি,
আর এটা হচ্ছে কাগজি লেবু, অল টাইম, অল টাইম কাগজি লেবু, এটা বিক্রি করছি 20 টাকা, 20 টাকা।
অল টাইম কাগজি লেবু, 20 টাকা।
এই কয়েকটা দাম বেশি আছে। ওই BN7,
আচ্ছা, বিদেশি আম তাই তো?
হ্যাঁ BN7টা দাম একটু বেশি আছে, এটা আমি 200 টাকা বিক্রি করি।
হুম, 200 টাকা। আর ওখানে
এই অমর, এই স্যারকে এইটা আমটা দিও, BN7টা,
এখানে এই থাই কদবেলের, হ্যাঁ থাই কদবেল 40 টাকা করে।
ওটা কদবেল 40 টাকা দাম, 40 টাকা। ওই কামরাঙা রয়েছে, মিষ্টি কামরাঙা 40 টাকা,
মিষ্টি কামরাঙা দেখাচ্ছি বন্ধুরা, 40 টাকা। কিছুতে ফুলও এসে গেছে, এগুলোতে ফুলও এসে গেছে।
40 টাকা। হ্যাঁ, এই যে পাশে ভিয়েতনাম লেবু রয়েছে, হ্যাঁ ও হ্যাঁ মালটা, ওটা 40 টাকা।
ভিয়েতনাম মালটা তাই তো? 40 টাকা, ভিয়েতনাম মালটা 40 টাকা।
হ্যাঁ,
মুকুল আসবে দাদা?
চলুন এগিয়ে যাওয়া যাক।
এখনো সম্ভাবনা যায়নি।
আম এটা?
BN7।
ভালো।
হ্যাঁ ভালো।
ওইটাতে কি মুকুল আসছে দেখো তো, ওইটাতে, তারপরে
এটা সবেদাটা একটু দেখিয়ে দেন।
হ্যাঁ চলুন।
এটা সবেদা গাছ দেখেন, 6 6 প্যাকেট, সুন্দর গাছ। এটা আমি বিক্রি করছি 30 টাকা পাইকারি, খুচরো যারা নিচ্ছে 35 টাকা নিচ্ছে।
30 টাকা, ঠিক।
এটা মানে কাটাও থাকে না, অসাধারণ ভ্যারাইটি। এটা 50 টাকা। এটা 2 কিলো থেকে 5 কিলো পর্যন্ত ওজন হবে।
2 কিলো থেকে 5 কিলো ওজন।
এ কলকাতায় আসে না, মানে এটা আমরা 7 ভাই বোন, আমার এক দিদির 65 বিঘে বাগান আছে ভগ্নবতী।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেখান থেকেই আপনি চারা এনেছিলেন আর তার
হ্যাঁ
দাদা একটা ভালো চারা আমাকে দেখে দিন তো, মাটিতে দিতে হবে এটা।
থেকেই।
হ্যাঁ, মাটিতে একটু টাচ করে থাকলেই হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ,
তো বন্ধুরা ওনার ড্রাম কাটার সম্ভারও প্রচুর, তাকিয়ে দেখুন ডবল ডবল করে রেখেছেন। এগুলো কত লিটারের ড্রাম আছে?
এটা 50 থেকে 60 লিটার মাটি ধরে।
আমাদের লেবু গাছের জন্য দুর্দান্ত, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, লেবু গাছ আমি এর থেকে ছোট টবে গাছ বসাতে বারণ করি। এটা 260 টাকা করে বিক্রি করছি। আর এটা সুপ্রিমের লাইফ টাইম চলবে।
কালিগ্রাম, তাই তো?
হ্যাঁ, না এটা কেমিক্যাল অ্যাসিডের দাম
বললেন 200 কত টাকা বললেন?
260 টাকা।
260 টাকা করে পার ড্রাম। ঠিক আছে,
মানে এতে বসিয়ে একটা গাছ বসিয়ে নিজের মনের দিক দিয়ে একটা স্যাটিসফাইড যে এটা আমি লাগিয়েছি, এটা আমার ফল হবে।
পর্যাপ্ত মাটিতেও।
হ্যাঁ হ্যাঁ হবে।
তো এখানে আরেকটা জিনিস দেখতে পেলাম, জামরুল গাছ। এই জামরুল গাছগুলোর দাম কিরকম রেখেছে?
জারমুল অধিকাংশ, এটাও খুব ভালো, ফলন বেশি। এটা প্রথম প্রথম এসেছিল। এটা গ্রিন আছে, এটা পিঙ্ক আছে, এটা রেড, নর্মাল রেড আছে, এগুলো সব 30-35।
35 করে।
আর
বড় পাতার এগুলো কি আছে?
ওটা হচ্ছে আপনার গোলাপ জাম।
গোলাপ।
হ্যাঁ,
দাম কিরকম রেখেছেন গোলাপ জাম?
গোলাপ জাম ওটা 80 টাকা দাম।
80 টাকা।
আর ওই যে পাতাগুলো লাল হয়ে গেছে, এই সময় পাতা ঝরে যায়, ওটা খুব ভাইটাল প্রোগ্রাম। ওইটা হচ্ছে করসল, ক্যান্সার প্রতিষেধক।
ক্যান্সার প্রতিষেধক।
ক্যান্সার প্রতিষেধক ওইটার সম্পর্কে এটা আমি চাই, মানে আমার ইয়ে যে চিন্তা ভাবনা থেকে আমি বলি যে ভারতবর্ষের প্রতিটা মানুষের বাড়িতে এই গাছ থাকা দরকার।
আর একটা ননি ফল বলেছিলেন না আগেরবার?
হ্যাঁ, কিন্তু এইটার কথা আগে বলি। এটা এমনই একটা প্রোগ্রাম, এটা সম্পর্কে বলে নি। এইটার নাম হচ্ছে করসল। এতে ফলও হয়, কিন্তু এর পাতাটাই গুরুত্ব বেশি। এর দুটো তিনটে পাতা এক কাপ জলে ফুটিয়ে খেলে একটা কেমোথেরাপির কাজ হয়।
কেমোথেরাপি।
একটা কেমোথেরাপি কাজ হয়, 2-3টে পাতা ফুটিয়ে এক কাপ রস হলে কেমোথেরাপি। আমার বক্তব্য হচ্ছে আপনি ডক্টর, আপনি সার্জেন, বড়,
দাদা একটু বলছি, এটা প্রিভেন্টিভ ডোজ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, হওয়ার আগে যে কোনো ভ্যাকসিন আপনার তো আগেই নিতে হয়।
হয়ে গেলে আর না, হওয়ার আগে, হওয়ার আগে
তা সেই দিক দিয়ে চিন্তা ভাবনা করে এটা বললাম তো, আপনি যত বড় ডাক্তার হন না কেন, আপনার শরীরে কিসে বাসা বাঁধছে আপনি তো জানেন না। আর এর কোনো সাইড এফেক্ট নেই। এইটা যদি এর সঙ্গে কোনো ওষুধের কোনো যোগ নেই, আপনি যে ট্রিটমেন্ট করছেন করুন, কিন্তু এটা খেলে, এমনকি ডাক্তারি ভাষায় যখন ক্যান্সার ধরা পড়লে তার কোনো ট্রিটমেন্ট হয় না, পেশেন্ট বাড়ি নিয়ে যেতে বলে, তখনও সেই পেশেন্টটা তার অনেক জ্বালা যন্ত্রণা অনেক কষ্ট থেকে ভালো থাকে,
মানে জ্বালা যন্ত্রণা কিছুটা উপশম করে দেয়।
হ্যাঁ অবসন করে থাকে। আর এটা সুস্থ মানুষের জন্য।
আচ্ছা, দামটা একটু আরেকবার,
এটা এখন 110 টাকা করে বিক্রি করছে।
110 টাকা করে, নামটা আরেকবার।
3 ফুট হাইটের গাছ আছে, মাঠে অনেক আছে। এটার নাম হচ্ছে করসল, ক্যান্সার প্রতিষেধক।
করসল ক্যান্সার প্রতিষেধক, প্রিভেন্টিভ ডোজ হিসেবে এটা উনি বললেন। তো
না, এটা আমি দীর্ঘদিন ধরে, এমনকি চেন্নাইয়ের বড় বড় ডাক্তাররাও আমার কাছে ওই গাছ নিতে এসছে, অর্ডার দিয়েছে।
তাহলে শুনলেন, ডাক্তারবাবুরাও ওনার থেকে এই সমস্ত গাছ কালেকশন করে
হ্যাঁ, এইবার ডাক্তারবাবুকে জিজ্ঞেস করেছিলাম আপনি এলেন, উনি 5টা গাছের অর্ডার দিয়েছিল, উনি 16টা গাছ নিয়ে গেছিল। তখন আমার কাছে গাছ ছিল না। তা ওনার নিজের ছোট বোনের ক্যান্সার ধরা পড়েছিল, কন্ডিশন খুব খারাপ, আর কিছু করার নেই। তো যতদিন বেঁচে থাকবে যাতে এটা খেলে সুস্থ থাকবে তার জন্যে। তাই বললাম এতগুলো গাছ নিলেন, তা বললো আমি মানুষকে দেব।
ব্যথা যন্ত্রণা ব্যথা যন্ত্রণা নিরাময়টা হবে আর কি। চলুন তাহলে, শুনতে পেলেন, এর জন্য কুমারেশ বাবুর nursery তে আসা। সত্যি ওনার এই সমস্ত যে সমস্ত গাছ হাটকে বলছি হিন্দিতে, যেগুলো একটু কম দেখা যায়, উনি সেগুলোর কালেকশনও রাখেন। আম, লেবু এগুলো তো কমন গাছ, আপনারা দেখতেই পান। হ্যাঁ, এবারে যেটা বলার, এই আম গাছগুলো কি আছে
এটা হচ্ছে তাইওয়ান রেড।
পাতায়?
হ্যাঁ, তাইওয়ান রেড খুব ছোট গাছ, এই দেখেন মুকুল চলে আসছে সব গাছেই, প্রতিটা গাছেই মুকুল চলে আসছে দেখেন, প্রতিটা গাছে তাইওয়ান রেডের পাতাটা দেখলেও বুঝতে পারবেন।
একদম তাইওয়ান রেড।
এটা আমার খুব ছোট প্যাকেট, মাটি কম আছে, এটাই দেখাই। এই দেখেন, আর একদম গোড়ায় জোর, এই দেখেন মাটি নেই তো মুকুল চলে এসছে। এই যারা যারা যত্নের কথা বলে তাদের কথা বলি, দেখেন গোড়ায় মাটি নেই কিন্তু, হ্যাঁ মুকুল চলে এসছে।
দাম কিরকম? হ্যাঁ, প্যাকেট ফেটে গেছে। তাইওয়ান রেড, দামটা কিরকম রেখেছেন?
তাইওয়ান রেড আমটা একটু সরু সরু টাইপের হবে, লম্বা হবে, রেড কালারে হবে। এই 120-30 টাকায় দাম রেখেছি।
30 টাকা। তাহলে শুনলেন উনি যে দামটা রেখেছিলেন সেটাই আছে।
ওই মিষ্টি তেঁতুল দেখলেন, চারা মাঠে অনেক রয়েছে, এখানেও রয়েছে।
বড় ওনার মাদার plant আমি দেখিয়ে দিয়েছি। আর দামটা একটু বলে দিন।
এই এখনই ফুল চলে আসবে, ওটা 40 টাকা দাম এখন, শুধু 40 টাকা।
চলুন। আর সবেদাটা কি বলছেন?
সবেদাটা পাইকারি 30 টাকা বেচছি, খুচরো নিলে 35 টাকা নিচ্ছি।
নিলে 35।
হ্যাঁ, গাছ দেখেন কালাপাতি, বা আমার গাছের মাদার গাছে ফল দেখে নেবেন।
হ্যাঁ, আমি দেখিয়ে এসেছি আপনাদের, আপনারা
এটা পাকিস্তানি পাতি, যে পাকিস্তানি পাতি, এটা আগামী দিনে আমি দিতে পারবো না, আমার ক্ষমতা নেই, চাষিরা যেভাবে চাচ্ছে আমি দিতে পারবো না।
ওনার পরিমাণ কমে গেছে, তাই জন্য
না, পরিমাণ কমে গেছে না, মাদার গাছের যা ক্যাপাসিটি এখন আর গুল কলম দেওয়ার ক্ষমতা নেই, এখন সব গ্যাপটিং করছি। তা গুল কলম বিক্রি করছিলাম 200 টাকা, এটা বিক্রি করছি 120 টাকা, দিতে পারবো না, এর ভয়ঙ্কর মার্কেট হবে।
পাকিস্তানি পাতির এখন ক্রেজ চলছে। আপনারাও আমাদের ভিডিওতে শুনলেন, আগে পিছিয়ে আমি এটাকে বলেছি যে অন্যান্য লেবুকে, পাতি লেবুকে ওভারল্যাপ করেছে এটা। আচ্ছা, এখানে এটা নাগপুর কমলা, তো শুনতে পাচ্ছেন এটা নাগপুর কমলা।
এটা নাগপুর কমলা,
দামটা ওনার থেকে এটা শুনবেন,
নাগপুর মিষ্টি হয়, অ্যাডভান্স উঠে যায়, মানুষ খেয়েও নেয়, মানে অফ টাইমও আসে, কম বেশি কিছু আসে, অল টাইম বলা যাবে না, অফ টাইমে আসে।
দামটা।
এই 40 টাকা দাম।